দুনিয়ায় দামি না, দুনিয়ায় মোড়ল হওয়া না, দুনিয়ায় মেম্বার চেয়ারম্যান হওয়া না। দুনিয়ায় মেম্বার হলে আপনি দামি হবেন, মেম্বার বাড়ি বলবে আমি মানি। দুনিয়ায় চেয়ারম্যান হলে চেয়ারম্যান বাড়ি বলবে আমি মানি। দুনিয়ায় মন্ত্রী হলে মন্ত্রীর বাড়ি বলবে আমি মানি। কিন্তু ওইখানে না। আল্লাহর কাছে যে দামি হবে, আল্লাহ বলে আমি কিনবো, জান্নাত দিয়া কিনবো, টাকা দিয়া না, কাগজ দিয়া না, আমার লেনদেন হইল জান্নাত দিয়া। এই জন্যই তো কোরআন চিৎকার দিতেছে, ইন্নাল্লাহ হাসতারা, আল্লাহ বলে আমি কিনতে চাই। ইন্নাল্লাহ হাসতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলে তোকে আমি জান্নাত দিয়ে কিনতে চাই, তুই তোকে দামি বানা। আর দামি বানানোর জন্যই আপনার মহল্লায় মসজিদ। খোদার কসম, নাইলে কোনোদিন আল্লাহর ঘর গ্রামে আর বড় লোকের বাড়ি শহরে। আল্লাহর ঘর গ্রামে আর বড় লোকের বাড়ি কোথায়?
শহরে।
এটা যুক্তিতে আসে কি করে? আল্লাহর ঘর গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে, হাটে বাজারে, সর্ব জায়গায়, এমনকি চরে পর্যন্ত। এই জন্য আল্লাহ আমাদেরকে দামি বানাইতে চান, দামি, যেন জান্নাত দিয়া কিনেন। হায় দুনিয়ায় কি আর আইটেম খান, জান্নাতের আইটেম শুরুই হয় সত্তর হাজার থেকে। কত শুরু হয়? কত থেকে? কত? জান্নাতের খাওয়ার আইটেম শুরু হয় সত্তর হাজার থেকে। শেষ নাই, শেষ কোথায় আল্লাহ জানে। জান্নাতের আইটেম শুরুই হবে সত্তর হাজার থেকে, সত্তর হাজার আইটেম থেকে শুরু হবে। কোনো বাবরচি পাক করবে না জান্নাতে, কোনো কিচেন নাই, কোনো পাকঘর নাই। আল্লাহ কুদরত দিয়া পাক করে পাঠাবে, কুদরত দিয়া। জান্নাতে সত্তর বার ডেলি কাপড় চেঞ্জ করবে। বাজ বানতে দেরি, চেঞ্জ হইতে দেরি হবে না। আল্লাহ নিজে কুদরত।